রাজ্যে চুরি হবে, দুর্নীতি হবে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী, মত অনুযায়ী, মতামত অনুযায়ী চুপ করে বসে থাকতে হবে জনতাকে। না, কোর্ট তো যাবে বিচারের জন্য, কোর্টে যাওয়ার জন্য যদি আপনার চুরি ধরা পড়ে, তার সেই চুরি ঢাকা দেওয়ার জন্য আজ বাংলায় যোগ্য অযোগ্য আপনি মিশিয়ে দিয়ে রাস্তায় বসিয়ে রাখবেন প্রত্যেককে। আসবো আলোচনায়, যারা রয়েছেন পরিচয় করে দিয়ে আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আমার বলতে খুব খারাপ লাগছে, চাকরিহারা শিক্ষিকা হিসেবে পরিচয় দিতে শাহিনী নাজলিন রয়েছেন এবং পিয়ালি গড়াই রয়েছেন। প্রত্যেককে স্বাগত, দুজনকে স্বাগত। ম্যাডাম, আমার বলতে সত্যিই খারাপ লাগছে অন্তরের অন্তঃস্থল থেকে যে আপনাদের চাকরিটা আজ আর নেই, আপনাদের চাকরির জন্য আজকে রাস্তায় বসে আপনাদের আন্দোলন করতে হচ্ছে। যারা রয়েছেন পরপর আমি আলোচনা করে দিই, পরিচয় করে দিই। নীলাদ্রি ব্যানার্জি রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, আমার সঙ্গে রয়েছেন নীলাভ ব্যানার্জি আইনজীবী, কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন। আমার সঙ্গে রয়েছেন রিতেশ বসাক, সিপিআই সমর্থক, আমার সঙ্গে রয়েছেন দেবব্রত রায় রাজনৈতিক কর্মী, শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে ব্যাট করবেন। আমার সঙ্গে রয়েছেন রাজ চৌধুরী বিজেপির মুখপাত্র। আমি পরিষ্কার আসবো, আমি ম্যাডামদের দিয়ে শুরু করবো। ম্যাডাম, আমি পরিষ্কার প্রশ্ন করতে চাই, আপনারা স্কুলে পড়াতেন, চক ডাস্টার নিয়ে স্কুলে গিয়েছিলেন সমাজ গড়ার জন্য, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যোগ্যকে অযোগ্যকে তার ভাগ করা গেল না, মুড়ি আর মুরকি আলাদা করা গেল না, তাই আপনাদের প্রত্যেককে রাস্তায় বসে থাকতে হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোর্টে কেন গিয়েছিলেন, এটা বলা যায়?
আসল কথা হলো, মুড়ি-মুড়কি যে আলাদা করা যায়নি এই কথাটা সম্পূর্ণ ভুল কথা। মুড়ি-মুড়কি আলাদা করা গেছে, সুপ্রিম কোর্টে সেটা মান্যতা দেওয়া হয়নি। অর্থাৎ সিবিআই এ যে রিপোর্টটা পেশ করা হয়েছিল সেই সিবিআই এর লিস্ট ধরেই কিন্তু 12% কাদেরকে সুদ, মানে সুদ সমেত ফেরত দিতে হবে, কারা পরীক্ষায় ইন ফিউচার বসতে পারবে না, এই জিনিসগুলো ডিসাইড করা হলো। অথচ সেই একই তথ্যের ভিত্তিতে আমরা যে আনটেন্টেড সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হলো না। এটা আমাদের কাছে খুব ধোঁয়াশার মধ্যে, আমরা নিজেদেরকে এখন না ভীষণ অনাথ মনে করছি। না আমাদের মাথার উপরে প্রধানমন্ত্রী আছে, না আমাদের মাথার উপরে মুখ্যমন্ত্রী আছে, কেউ মনে হচ্ছে নেই। টেন্টেডদের জন্য কিন্তু বিভিন্ন জিনিস প্রকল্প ভাবা হচ্ছে, অন্য দপ্তরে যেতে পারে বা তাদেরকে নিয়ে ভাবা হচ্ছে, আমরা আনটেন্টেড।
কে ভেবেছেন?
এই যে মমতা ব্যানার্জি তো বলেই দিয়েছেন যে অন্যান্য দপ্তরে যেতেই পারে।
মমতা ব্যানার্জি যারা দুর্নীতি করেছে, যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের জন্য ভাবছেন, আর আপনাদের জন্য কিছু ভেবেছেন?
আমাদের জন্য পরীক্ষা, আমরা এটা শুধু পরীক্ষা নয়, এটা আমাদের কাছে অগ্নি পরীক্ষা। 10 বছর আগে যখন আমরা পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা ছিলাম স্টুডেন্ট, সদ্য সদ্য MA B.Ed complete করার পরে তখন কিন্তু আমাদের পড়াশোনাটা রানিং ছিল। তারপরে 10 বছর পরে এসে আমরা কিন্তু 2016-তে যখন পরীক্ষাতে বসলাম, তারপরে 2019-এ নিয়োগ হলো, ওয়েট করার পর 3 বছর পরে নিয়োগ হলো, ওয়েট করালেন কারা? পর্ষদ কমিশন। তারপরে যার জন্য এক্সপায়ারি অফ প্যানেল এই কথাটা উঠে আসছে, হ্যাঁ ওদের দোষের জন্য।
2016 সাল থেকে 2019 সাল।
হ্যাঁ 19 সাল 3 বছর লেগে গেল। তারপরে আমরা এই 6 থেকে 7 বছর ধরুন চাকরি করছি। এই চাকরি করা এই 6 থেকে 7 বছর, this is not a short time, এটা কিন্তু যথেষ্ট লেন্দি একটা টাইম। এই সময়ে আমাদের কিন্তু জীবনের মানে জীবন ধরন, আমাদের লাইফস্টাইল, আমাদের সব কিছু কিন্তু পাল্টে গেছে।
আপনার কি মনে হয়, আপনারা বারবার এর আগেও বলেছেন পর্ষদের তরফ থেকে, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো তালিকা সেভাবে প্রকাশ করা হয়নি, ডিআই অফিসে একটা লুকিয়ে চুরিয়ে তালিকা পাঠানো হচ্ছে। এই তালিকাটা প্রকাশ কেন ব্রাত্য বসু করলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় করলেন না, কেন মনে হয় দুর্নীতি চাপা দিতে?
দেখুন, সিবিআই এর, দেখুন, রাজ্য সরকার যে দুর্নীতি করেছে সেটা নিয়ে পরিষ্কার, সেটা নিয়ে কারো দ্বিমত নেই, আমরা জানি যে দুর্নীতি হয়েছে, সেটা উনিও জানেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে সিবিআই যে লিস্টটা দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেটাকে কেন মান্যতা দেওয়া হলো না? সেটা নিলেই তো হয়ে যেত।
বেশ বেশ বেশ, আমি দেবুদার কাছে আসি। দেবুদা, পরিষ্কার কথা, চুরি হয়েছে সেটা নিয়ে আর কোনো ডিবেট হতে পারে না। চুরি হয়েছে সেটা শিলমোহর পড়ে গেছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি করেছে। চুরিটা ঢাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী নির্মমতার একটা সরকার চলেছে, সেই সরকারের নির্লজ্জতার মতো আজ বলছেন কোর্টে কেন গিয়েছিলেন, এটা কোন মন্তব্য? নেতা মন্ত্রীদের বাঁচানোর জন্য তৃণমূল সুপ্রিমো আর কত নিচে নামবে? এই মানুষগুলোর আর কতদিন ধরে বলি দেবেন?
আপনি কি নরেন্দ্র মোদীর প্রশ্ন করছেন না আপনি নিজে ব্যক্তিগতভাবে প্রশ্ন করছেন? যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন উত্তর একটা আছে, যদি নরেন্দ্র মোদীর প্রশ্ন নিয়ে প্রশ্ন করেন, মমতা ব্যানার্জি সরাসরি বলেছেন যদি যার সমস্যা থাকবে আমার সামনে সামনাসামনি বসুক, যদি হিম্মত থাকে সামনাসামনি বসুক।
উত্তর দিন, উত্তর দিন।
উনি তো বসতে ভয় পান, কেন বসবেন না? সামনাসামনি মুখোমুখি বসুন, দরকার পড়লে টেলিপ্রম্পটার নিয়ে বসুন, কেন ভয় পাচ্ছেন? যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো এক বছর আগে তো বর্ধমানে এসে বলেছিলেন আমরা আছি, আমরা অমুক সেল করবো তমুক সেল করবো, দেখে নেবো বুঝে নেবো, কি হলো?
বেশ ভালো কথা বলছেন। সমস্যাটা এনাদের, সমস্যাটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নয়, সমস্যাটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সন্তু পানের নয়, সমস্যাটা দেবব্রত বাবুর নয়, সমস্যাটা এনাদের, সমস্যাটা এনাদের।
পশ্চিমবঙ্গের ফেডারেল করতে চাইছে।
নেতাজি ইন্ডোরে বসা হয়েছিল, নেতাজি ইন্ডোরে কি প্রতিশ্রুতি দিচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়?
নেতাজি ইন্ডোরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তোমরা চিন্তা কোনো ব্যাপার নেই, আগে যোগ্যদের দেখা হবে, তারপরে অযোগ্যদের দেখা হবে। কিন্তু সেটাই যখন নবান্নে প্রেস বাইট হলো তখন আমরা দেখলাম যে ওনার প্রতিশ্রুতি যেটা সেটা হলো যে অযোগ্যদের উনি অন্যান্য নানা দপ্তরে চাকরির ব্যবস্থা করছেন এবং সেক্ষেত্রে আমাদের জন্য হচ্ছে পরীক্ষার ব্যবস্থা, মানে সেটা অগ্নি পরীক্ষা, শুধু পরীক্ষা নয়, অগ্নি পরীক্ষা। কারণ এই যে আমরা যে এসএসসির মারফতে আমরা 7 বছর ধরে চাকরি করছি, এটা একবার ফর্ম ফিল আপ হয়ে সেটা বাতিল হয়ে যায়, 2016-তে আবার ফর্ম ফিল আপ হয়, সেটাকে পরীক্ষায় বসা হয় এবং সমস্ত রকম একটা এসএসসি দিতে গেলে যা যা পর্যায়ে অতিক্রম করতে হয়, রিটেন থেকে শুরু করে কাউন্সিলিং পর্যন্ত সমস্ত স্তর আমরা অতিক্রম করে এসে 7 বছর পরে আমরা আমাদের চাকরিটা কিন্তু আর সেই সুনিশ্চিত জায়গা।
বাংলার মানুষ শুনছেন? বাংলার যুবক যুবতীদের যন্ত্রণার কথা, বাংলার শিক্ষিকাদের যন্ত্রণার কথা শুনতে পাচ্ছেন? দেবুদা বুঝতে পারছেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।